হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যে সকল উদ্যোক্তারা সঠিকভাবে জানেন না যে একটা স্পুন কুরিয়ার থেকে রিসিভ করার পরে একদিন তো অবশ্যই রেস্টে রেখে তারপরে আপনি কাজ শুরু করবেন, কিন্তু সে কাজ কতদিন স্পুনটা রেখে করতে পারবেন সেটা না জানার কারণে অনেকেই আছেন একদিনেই সবগুলো স্পুন কেটে বসিয়ে দেন, অথবা একদিনেই আপনি সব স্পুন থেকে খড়ের বেড বানিয়ে ফেলছেন। এটা আসলে সঠিক পদ্ধতি না, কারণ আপনি যদি একদিনে সবগুলো বসিয়ে ফেলেন আপনার উৎপাদন একসাথে চলে আসবে, আপনার বিক্রিতে সমস্যা হবে। শুধু বিক্রিতে সমস্যা না, যদি আপনার ধারাবাহিকভাবে বিক্রি করতেও পারেন, আপনি সব মানে ধারাবাহিকভাবে ফলনটাও না পেলে আপনি ভোক্তা ধরে রাখতে পারবেন না, কারণ আপনার কাস্টমার যখন মাশরুম চাইবে আপনি তখন দিতে পারবেন না, তাহলে একটা গ্যাপের সৃষ্টি হবে। আর যদি আপনি ধারাবাহিকভাবে কাটেন ফলনটাও ধারাবাহিকভাবে আসবে। একটা স্পুন আপনি শীতের দিন হলে দশ দিন রেখে কেটে দিতে পারেন, পাঁচ ছয় দিন পরে মুখটা বেঁধে দিতে পারেন, কারণ অনেক সময় বেশি শীতে মুখ থেকে ফলন চলে আসে, যার কারণে আপনি মুখটা বেঁধে দিতে পারেন পাঁচ ছয় দিন পরে। কিন্তু আপনি দশ বারো দিন আপনি রেখে কাজ করতে পারেন। আপনি একশো নিলে প্রতিদিন বিশটা করে করুন, পাঁচ দিনে শেষ হয়ে যাবে। দুইশো নিলে আপনি ওইভাবেই বিশ ত্রিশটা করে ত্রিশটা করে কাটলেন, আপনার এভাবেই ধারাবাহিক ফলন থাকবে, ধারাবাহিকভাবে কাস্টমারও ধরে রাখতে পারবেন। কারণ কাস্টমার একদিন উৎপাদন বেশি হলে বিক্রিতে যেরকম সমস্যা হয়, হয়তোবা অনেকের ক্ষেত্রেই দেখা গিয়েছে কাস্টমার যখন মাশরুম চাচ্ছে তার কাছে ফলন নেই, আর যখন ফলন আছে তখন কাস্টমার নেই। এই সমস্যাগুলো হবে না যদি আপনি ধারাবাহিকভাবে কাটেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।